আজকে আমরা মডেল কোশ্চেন সেট পাঁচ করব। আমরা একের কয়ের দাগে দেখব দুশো পঁচাত্তর সংখ্যাটি দশকের ঘরের অঙ্কটির স্থানীয় মান সত্তর, এটা সত্য না মিথ্যা? তাহলে আমরা দেখছি দশকের ঘরে রয়েছে সাত, সাতের পরে একটা সংখ্যা রয়েছে, একটা শূন্য বসবে, তাই যেহেতু একটাই শূন্য আছে তাহলে এটা সত্য। পঁয়ত্রিশকে শূন্য দিয়ে গুণ করলে গুণফল সবসময় আমরা জানি শূন্য হবে, যেহেতু শূন্য বলেছে গুণের সময় আমরা জানি গুণ করলে সবসময় শূন্য হয়, তাই শূন্য হবে, এটা হচ্ছে মিথ্যা। গুণক সমান গুণ্য গণিত গুণফল, এটাও আমরা জানি মিথ্যা। বরংবার একই সংখ্যা যোগ করার সহজ পদ্ধতি গুণ, এটা হচ্ছে সত্য। আমরা একই সংখ্যা বারবার যোগ না করে আমরা একসাথে গুণ করে নিলেই হয়ে যাবে। দুইয়ের দাগে দেখব সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দিতে বলেছে। তাহলে কয়ের দাগে দেখব তিনশো বত্রিশ থেকে চোদ্দো কমালে পাবো আমরা, হলো তিনশো বত্রিশ থেকে চোদ্দো যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো তিনশো আঠেরো। তিনটি ছাগল তিনটি ছাগলের পা এর সংখ্যা, তাহলে আমরা জানি একটা ছাগলের চারটি পা, তাহলে হয়ে যাবে তিন চারে বারো, তাহলে বারোটি পা। তিনশো একুশ সংখ্যাটিতে শতকের ঘরের স্থানীয় মান, তাহলে শতকের ঘরের পরে আমরা দেখছি দুটো সংখ্যা আছে, তাহলে দুটো শূন্য হবে, তাহলে আমরা দেখতে পাবো এই দুটো দুটো শূন্য আছে, তাহলে এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। দুইশত তেতাল্লিশ, এটা আমাদের সংখ্যায় লিখতে বলেছে, তাহলে আমাদের দুইশত দুইশত তেতাল্লিশ সংখ্যায় এটা হবে অ্যান্সার। পঁয়ত্রিশ দিন সমান কত সপ্তাহ এখানে বলে দিয়েছে, তাহলে আমরা জানি পঁয়ত্রিশকে যদি সাত দিয়ে আমরা ভাগ করে নিই তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে আমরা পাবো পাঁচ সপ্তাহ। যেহেতু সাত দিন সপ্তাহ হয় তাই এখানে পাঁচ সাতে পঁয়ত্রিশ। একটি মাকড়সার আটটি পা হলে তিনটি মাকড়সার পা কয়টি? তাহলে আমরা এটার সাথে এটা গুণ করে নেব, তিন আটে চব্বিশ, তাহলে এখানে অ্যান্সার আমরা চব্বিশটি। এই হলো আমাদের অ্যান্সার।